একটু বলবেন।
সুধী ভক্তবৃন্দদের প্রণাম জানাই। বেশি সময় নষ্ট করব না, সত্যি সময়ের খুবই অভাব। আগামী পরশু থেকে আমাদের বহু প্রতীক্ষিত উনচল্লিশতম বর্ষের ভবা পাগলা মহাসম্মেলন শুরু হচ্ছে। মানে একদিন, কালকের দিনটা বাদ দিয়ে পরশু থেকে ছদিন ব্যাপী পয়লা ডিসেম্বর পর্যন্ত আপনারা শুনবেন, ছদিন ব্যাপী। এবার উনচল্লিশ বছর হচ্ছে আমাদের, আর দীঘায় ছেচল্লিশ বছর। তা আপনাদের একটা কথাই আমি বলবো, ভবা পাগলা পৃথিবীর সর্বাধিক সঙ্গীত রচনা করেছেন, তার প্রচারার্থে পৃথিবীর বিভিন্ন স্থানে আমরা চেষ্টা করে থাকি তার আদর্শ, তার কথা প্রচার করার। সেই সঙ্গে এই অন্নদা ঠাকুর, বাবা লোকনাথ, রাম ঠাকুর, বামদেব, ঠাকুর রামকৃষ্ণ, বিবেকানন্দ, সবার আদর্শ সবাইকে নিয়ে সব মহাপুরুষরা সেই একই কথা বলছেন, ঈশ্বর লাভই একমাত্র মনুষ্য জীবনের উদ্দেশ্য। সেই জিনিসটা আমরা সব ভালো মানুষরা এক হবার জন্য আজকে আমাদের ভবা পাগলা মহাসম্মেলন আমরা করে থাকি এবং প্রতি বছর আমরা একটা শোভাযাত্রা করি। এবছরেও আগামী পাঁচই জানুয়ারি স্বামীজির বাড়ি থেকে প্রায় পঞ্চাশটি প্রতিষ্ঠান, বিভিন্ন ধর্ম, মত, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে আমরা এখানে আসবো। তবে আজকে আমাদের সনাতনী হিন্দুদের একটা দুর্দিন। এই দুর্দিনে আমরা সমস্ত সনাতনীরা এক হবার ডাক দিচ্ছি। আর আমরা স্বামীজির বাড়ি থেকে আদ্যাপীঠে আসবো, এখানে একটা ছোট্ট সেমিনারের পরে পাঁচই জানুয়ারি তাদের প্রসাদ বিতরণের পরে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব। তারপর আমরা অযোধ্যায় যাত্রা করব। অযোধ্যায় একটি অনুষ্ঠান আছে, চার দিনের অনুষ্ঠান, বিশে জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি। তারপরে দীঘায় ভবার হরবোলা মন্দিরে আট নয় দশ ফেব্রুয়ারিতে। তা আমি ভবা পাগলা বলতেন, গানই সর্বশ্রেষ্ঠ সাধনা, লাগে না ফুলচন্দন মন্ত্রতন্ত্র লাগে না, ভুলে যায় মধুর গানে সেই নিঠুর ভগবান না এসে পারে না। সেই গান পৃথিবীর সর্বাধিক গানের রচয়িতা ভবা পাগলা মাত্র ছ বছর বয়স থেকে গান রচনা করছেন। মা সারদামণিকে ছোটবেলায় বালক ভবা পাগলা গান শুনিয়েছেন, সেই গানগুলো আপনারা শুনবেন। এখানেও বিখ্যাত শিল্পীরা আসবেন। মঙ্গলবারই পরশু দিনই স্বাগতা লক্ষ্মী আসবেন, বুধবারে হৈমন্তী শুক্লা, তারপর সমজিৎ মণ্ডল, তারপর শম্পা কুণ্ডু, নাচের অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানে সমৃদ্ধ হবে। কিন্তু ওই সময়ের অভাবে বেশি সময় হয়তো দিতে পারবো না। আমিও অল্প সময়ের মধ্যে দিয়ে আপনাদের বলছি, ভবা পাগলা বলতেন, তোমরা লগ্ন দেখো, লগ্ন দেখে পুজো করো, মন যখন মগ্ন হয় সেটাই হচ্ছে আসল লগ্ন। উপায় মন রাখো, উপায়ের ভাবনা তিনি করে দেবেন। আমি মানুষ ভালোবাসি, কোনো তীর্থের নাই প্রয়োজন, গয়া গঙ্গা কাশী। মানুষই ভগবান, তারে দিও সম্মান, করুণ অপমান। একটা ছোট্ট ভবা পাগলার কথা বলে আমি শেষ করব, কারণ সময়ের খুব অভাব, শিল্পীরা আসছেন। ভবা পাগলা ছোটবেলায় তার ছ বছর বয়সে মায়ের পুজো করতেন, খেলা, পুজো পুজো খেলা। তার নিজের হাতে মায়ের মূর্তি তৈরি করতেন। সেদিন ভূগোলের পরীক্ষা, তিনি মায়ের মূর্তি তৈরি করছেন। ভূগোলের মাস্টারমশাই বললেন, কি করছিস ভবেন, আজ না তোর ভূগোলের পরীক্ষা? স্যার, আমি তাকেই তৈরি করছি। তিনি বললেন, মাটি দিয়ে কি করছিস? স্যার, মায়ের মূর্তি তৈরি করছি, মা কালীর মূর্তি। সে কি, তুই একটা গ্লোব তৈরি করলে পারিস, ভূগোলে নম্বর বেশি পাবি, আজকে তোর ভূগোলের পরীক্ষা। স্যার, এই গ্লোবটা না, আমি তো তাকেই তৈরি করছি স্যার। তাই।